সোনাকাণ্ডের পর এবার পরিচয়কাণ্ড। CPIM এর মুখপত্র Ganashakti বুধবার খবর করেছে, পাসপোর্ট এবং প্যান নিয়ে অভিষেকের স্ত্রীর দেওয়া তথ্যে বহু অসঙ্গতি আছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর তদন্ত শুরু করেছে, তাকে চিঠিও দেওয়া হয়েছে, কারণ দর্শাতে হবে। এর মধ্যে মারাত্মক সব অভিযোগ রয়েছে। থাই পাসপোর্টবাহী রুচিরা বন্দ্যোপাধ্যায়ের নাম, পদবি, বাবার নামের অসঙ্গতির কথা বলা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রকের যে চিঠির কথা Ganashakti বলেছে তা আদৌ সঠিক কিনা জানা যায়নি। তৃণমূল সূত্রের বক্তব্য, রাজনীতিগতভাবে পাল্লা দিতে না পেরে ব্যক্তি কুৎসা করছে বামেরা, ভিত্তিহীন গুজব রটানো হচ্ছে। CPIM এর মুখপত্র Ganashakti প্রথম পাতার মাথায় খবর করায় গুরুত্ব অবশ্য বেড়েছে। তৃণমূলের এক নেতা বলেন, আমরা এসব বিশ্বাস করি না, অভিষেক নিশ্চয়ই কড়া আইনি ব্যবস্থা নিয়ে গণশক্তিকে শিক্ষা দেবে। উল্লেখ্য, সোনাকাণ্ডের সব অভিযোগ উড়িয়ে অভিষেক বলেছিলেন এটা কেন্দ্রের চক্রান্ত। মমতা অবশ্যই বিতর্কে ঢুকতে চাননি। CPIM সূত্রে বক্তব্য, তারা পরিচয় কেলেঙ্কারি নিয়ে সব মহলে চিঠি দেবেন। অভিষেক শিবির গোটা বিষয়টি উড়িয়ে কুৎসাকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আইনি পরামর্শ নিচ্ছেন। যদি গণশক্তিতে প্রকাশিত চিঠিটি ভুয়ো হয় তাহলে সিপিএম প্যাঁচে পড়বে, আর যদি চিঠি সঠিক হয় তাহলে অভিষেকের পরিবারকে তার উত্তর পাঠাতে হবে। বাড়ির ঠিকানা তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। তৃণমূলের বক্তব্য, আইনি লড়াইয়ে অভিষেক জিতবেন, এই নিয়ে রাজনীতি করে পার পাবে না সিপিএম। সংবাদ বিশ্ব বাংলার রিপোর্ট।